বৃষ্টি বৃষ্টি এই কোন অপরূপ সৃষ্টি, কত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি। বৃষ্টি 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 এই কোন অপরূপ সৃষ্টি, কত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে।
Back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। বৃষ্টির ওয়েদার, বেশ বৃষ্টি হচ্ছে বাইরে, আর এটা দরকার ছিল, প্রচণ্ড গরম পড়েছিল দুদিন। তো জানি না এ আবার মানে শুরু হলো নাকি শেষ হবে। রাত্রিরেই যা হওয়ার অনেক হয়েছে, বাট আমি কিচ্ছু টের পাইনি। বারান্দায় যত জামা কাপড় মেলেছিলাম সব ভিজে একবারে একাকার কাণ্ড হয়ে গেছে। তো ওদের জামা কাপড় কেচে আমি বাইরে মেলেছিলাম, তো আরেকটা করে সেট আবার বের করতে হলো। আর সকাল সকাল একটু মাথাটাও আমার গরম হয়ে গেল, সেটা নিয়ে পরে বলছি। তার আগে বলি, গেছিলাম না যাবো, সেটা হচ্ছে বন্দনা এই দূর বাবা যাবে আজকে ডাক্তারের কাছে, তো যার জন্য আমাকে যেতে হবে। বাবাকে জিজ্ঞাসা করলাম যে তুমি কি এই ওয়েদারে বেরোবে? বললো হ্যাঁ আমি এখনই বেরোবো। আমি ঠিক আছে বেরো আর কি। যার জন্য এখন আমি কিন্তু ইয়ে করব, বন্দনাদি আসুক, আসলে পরে একটু চাটা খাবো, জলখাবার খাবো, খেয়ে স্নানটা করে তারপর আমি বেরোবো। আর এই ওয়েদারে ভাবছি বন্দনাদিকে বলেই যাবো যে একটু খিচুড়ি চাপিয়ে দিও, চালে ডালে মিশিয়ে, ঝামেলাটাও কম, একটু খিচুড়ি করে দিও, আর আলু ভাজা বা ডিম ভাজা যেটাই হোক একটা হয়ে যাবে সঙ্গে করে, ব্যাস এই হলো ব্যাপার। জোনাইর না কানে ময়লা হয়েছে জানো তো, এটা দেখতে হবে, how to clean your ear, Buds দিয়ে ভালো করে পরিষ্কার করতে হবে। আর চোখের কোনায়ও আস্তে আস্তে কিন্তু ওর মানে দাগ হচ্ছে, জল জমছে, এটা কিন্তু ওর আগে ছিল না, ইদানিং হচ্ছে সেটা। ভ্যাকসিনগুলো বাকি আছে, ভ্যাকসিনগুলো ক্লিয়ার করতে হবে। এবার বাবা আসলো, আমার পাপা। তো দেখো যে ভালোবাসার লোম, আর কিছু পাও না পাও, লোম পাবে, এত লোম ওড়াবে, এত লোম ওড়াচ্ছে ও, একটা কথা শোনে না। ব্যাস যখনই বকবো তখনই চোখে ঘুম, কিচ্ছু বলা যাবে না। হ্যাঁ বাবা বাবা বাবা, লোম ওড়ালে কেন? এদিকে তাকাও, এই যে এ এ এ লোম ওড়ালি কেন রে? সারাক্ষণ লোম ওড়াচ্ছে। কিছু বললে পরেই চোখে ঘুম এসে যায়। কিচ্ছু জানে না, সাধু পুরুষ একটা, এক নম্বরের সাধু পুরুষ ও।
আবার ওড়ালো। লেগে আমি লুসিকে আদর করবো। লুসি, লুসি, গোলু, ভোলুকে আমুদি, হ্যাঁ লুসিকে আদর করি, কালুকে আদর। এই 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 মা, তুমি দেখিয়েছো সবাইকে তোমার পেশেন্টটা? দেখিয়েছো? একটু দেখাও তো সবাইকে তোমার পেশেন্ট কোনটা, সবাইকে একটু দেখাও তো পেশেন্ট কোনটা, নিয়ে আসো। ও ওইখানে রয়েছে? ও বাবা, ওই যে যার মাল সেই জানে। ওই যে কোথায় পেশেন্ট, কোথায় তোমার পেশেন্টটা? একটু দেখিয়ে দাও তো সবাইকে তোমার পেশেন্টটা কোথায়। এইটা ওর পেশেন্ট, এখানে দেখাও সবাইকে। হ্যাঁ এই যে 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 দেখাও সবাইকে। যে মুখে করে আমি নিয়ে বসে থাকি, ওরই অপারেশন করি দিন রাত্রির। এই যে বাবা, একটা চোখ নেই জানো পেশেন্টের, আর কান ছেঁড়া, পাছু ছেঁড়া, ওদের সব ছেঁড়া। ও নিয়ে বাবু এত অপারেশন করেছে ওদেরকে। হ্যাঁ দেখো না, এই যে একবার দাঁড়াও সামনে থেকে দেখাই। ওটার পেশেন্ট। এই হলো ব্যাপার। ওয়েদারটা জমিয়ে খিচুড়ি খাওয়ার মানে ওয়েদার, কিন্তু কিছু করার নেই, বেরোতেই হবে বাড়ি থেকে। তো এখন আমার জন্য চা বানালাম, কারণ মনাদি কটায় আসবে আমি জানি না। চা বানিয়ে খাচ্ছি। আর এই যে the গ্রাজেস দেখছি পার্ট 3।
औरत का नाम है काया साकी। उसके फादर हैं ताकेओ और लड़का।
তো চা নিয়ে চলে আসলাম কারণ খিদে পাচ্ছিলো।
शायद मुझे तुम जानते होंगे।
কাল সেই অনেক, আমি তো তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ি, তো খিদে লেগে যাচ্ছিলো, কী খাবো, ওই জন্য চারটে বিস্কুট দিয়ে চা নিয়ে আসলাম।
उन्होंने कुछ कहा? आपने बात की उससे? वो लोग मर चुके हैं।
আর দুধ চা ছেড়ে দিয়েছি প্রায় 1.5 মাস, 3 মাস হয়ে গেল।
मर चुके हैं?
মানে দুধ চা যদি এর মাঝখানে এক আধবার যদি মুখে দিয়েও থাকি, বিশ্বাস করো মানে দুধ চা আমি 2 সিপ নেওয়ার পরে আমি আর নিতে পারছি না।
ये जापान में हुआ था, सालों पहले। बाप ने फांसी लगाने से पहले बीवी और बेटी को मार दिया था।
এত মানে কেমন বিচ্ছিরি লাগছে, ভালো লাগছে না।
तुम एलिसन नाम की लड़की को जानती थी जो तुम्हारी बिल्डिंग में रहती थी, जो तुमसे घर में गई थी?
আমার এক দিদিভাই আছে আর আমার এক বান্ধবী আছে, ওদের দুজনের বাড়িতে আমি এর মধ্যে দুবার আমি দুধ চা খেয়েছিলাম, অসাধারণ, ওটা আমার খুব ভালো লেগেছিলো।
सादा नहीं, वो हमेशा स्कूल से दूर रहती थी। जब वो लगा वो अपने साथ कुछ लेकर आई थी, कोई ऐसी शक्ति जिसने उसे बदल दिया।
বাট আমি জানি না আমার বাড়িতে আমার ঠিক দুধ চা ভালো লাগছে না, বাট লিকার চা একদম ঠিক আছে, পারফেক্ট।
एलिसन उस घर में गई थी जहां साकी परिवार बना था।
চারটে বিস্কিট দিয়ে আমি খেয়ে নেবো, এই হলো ব্যাপার। চলো দেখি ম্যাডাম কতক্ষণে এসে পদার্পণ করেন।
मैं तुम्हें कुछ दिखाना चाहती हूँ।
গেছি মায়ের এখানে এসেই আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, নিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে সোজা। বাবার সাথে দেখা হয়েছিল, যাওয়ার আসার পথে একটু ব্যাংকে আমি ঢুকেছিলাম, দুটো কাজ ছিল। ব্যাংকের কাজটা হয়ে গেছে এমনি সব, কিন্তু যেটা জমা করার আছে সেটা বললো মানডেতে, কারণ সানিরও কিছু জিনিস জমা করতে হবে। আর এখন বাবা চিকেন এনে দিয়ে গেছে, আমি চিকেনটাকে ধুয়ে রাখলাম আর মশলা এ করবো বলে এই যে মিক্সিটা বার করে রাখলাম। আর মা ওখানে টিভি দেখছে, চলো মাকে একবার দেখাই, দাঁড়াও। ওই যে হাই করো, হাই করো। বাবা দেখা যাচ্ছে না,
টাটা টাটা টাটা।
টাটা না বলো হাই।
কি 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 কি
সবাই দেখবে তোমাকে, যারা
টাটা, এই দেখ, এই দেখ, টাটা টাটা।
সবাই আগের দিনকে তোমাকে দেখেছে, বলছে রিম্পা এটা কিন্তু ঠিক হলো না, ওই যে তুমি বলছিলে মোনা খেয়ে যা খেয়ে যা, আমি বলেছি না খেয়ে যাবো না, বলছে এগুলো ঠিক না, কাকিমার মুখটা এইটুকু হয়ে গেছে। সবাই যারা দেখেছে ভিডিও, যারা দেখেছে তারা বলছে যে কাকিমা কি সুন্দর তোমাকে, মা সবসময় বলে খেয়ে যাওয়ার কথা।
সবসময় বলি
আমি ওই জন্যই আসবো বলে আজকে আমি আর সেদিনকে আর খাওয়ার পেটে জায়গা ছিল না, ওই জন্যই আর খাইনি।
কদিন বাদ খেয়ে যাবি
কদিন বাদ বাদ আসি খেয়ে যাবি।
তুই।
ওটা বসিয়ে দিই, ওটা বসিয়ে দিই, 12টা বাজে। হ্যাঁ
দেখি দেখি মা
এই যে
কি অবস্থা।
চেহারাটা ভালো ছিল তো ওই জন্য বলছে কি অবস্থা। আমি ওটা বসিয়ে দিই, হ্যাঁ দাঁড়াও বসিয়ে দিই।
খেয়ে যাবি।
কিসমে লাগায়ে বাবা, এটা তো হচ্ছেই না, কোথায় বসাই বলো তো? দাঁড়াও সেট করে নিয়ে আগে। কেটে গেছে।
মাসিমা আসুন, খুলে দাও।
ও বাবার সাথে দেখা হয়েছে জানো তো মা, এই সেলাই জেঠিমাদের বাড়ি বাবা তখন আসছে যাচ্ছে। হ্যাঁ, সেলাই জেঠিমাদের বাড়ির ওখানটা বাবা ঘুরছে, আর আমি ওই একটা পিসির সাথে দেখা হয়েছিল, ওই যে ওখানে থাকে, চিনবে তুমি, বাবার বাড়িতেই থাকে গো, মেয়ে আছে, লম্বা করে মুখটা, দেখলে চিনতে পারবে, নামটা মনে করতে পারছি না। ওই পিসিটার সাথে গল্প করতে করতে আসছিলাম।
আমাদের কাছে এখন ফেস ওয়াশটা ঘুরে কোলাজেন বুস্টিং টোনার আছে, স্প্রে করলে তো এত সুন্দর টান টান স্কিন হয়ে যায়। একটা জেল যদি ম্যাডাম মানে আনতেন খুব ভালো হতো, কারণ জেলটা আমাদের স্কিনটাকে খুব টান টান রাখতে পারে। আর গরমকালে অত ক্রিম ইউজ করতে ইচ্ছে করছে না, একটা জেলটা ইউজ করবো। তো আমরা কোলাজেন বুস্টিং জেল নিয়ে চলে এসেছি। অ্যান্ড সানস্ক্রিন আমি আমার থেকে দুটো নিয়ে এসেছি। একটা হচ্ছে সানস্ক্রিন, টিন্টেড সানস্ক্রিন, মানে একটু মেকআপলেস সানস্ক্রিন, আর সেকেন্ডটা হচ্ছে একটা সেন্সিটিভ স্কিনের জন্য হেনা সানস্ক্রিন। এক্ষুনি যে আমরা এখন যেটা আমাদের মানে এক্সিস্টিং আছে কোলাজেন প্রোটেক্টেন্ট সানস্ক্রিন, বাকি তিনটেও প্রোডাক্ট চলে এসেছে মার্কেটে এখন, সেটার একটা অ্যাপ্লিকেশন দেখুন যে কত সুন্দর একটা ফিনিশ একটা দিতে পারে।
ওখানে আছে।
জিরেটা কোথায় গেল?
জিরো অ্যাকনি ফেস ওয়াশ নিয়ে আমি দুটো কথা বলবো না। ফেস ওয়াশে আমরা যেভাবে মানে ক্যান আর হানা মানে মানুষ এত ভালোবাসে কেন থাকবে। সুতরাং জিরো অ্যাকনে ফেস ওয়াশ এমন একটা ফেস ওয়াশ যেটা আমি আপনার বলবো যে আমার অফিস হলে পরে আমি ইউজ করতে পারছিলাম না, আর আমার জিরো অ্যাকনে ফেস ওয়াশটা লাগে না, কিন্তু তাও মানে আমি এত ভালোবেসে ফেলেছি যে আমি তখন শুধু জিরো অ্যাকনে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে ওই ফেসিয়াল স্প্রেটা স্প্রে
জিরের গুঁড়োটা শেষ হয়ে গেল নাকি?
হ্যাঁ, এ মনে হয় পুকু মনে হয়। কে আসুন ম্যাডাম, আসুন। হ্যাঁ মা, দাদারা রথ টানে না তো সোনা? হ্যাঁ টানে না তো, টানে না বাবা, ওরা ছোট থেকে রথ টানেনি। স্কুল গেছিলিস আজকে? যাসনি? ও, আর এটার মধ্যে না এই জলটা, মাংসটা কষছে দেখো, এখনো অনেকটা কষবে। দেখো এটা আমার নুপুর পরেই আছে, না আমার মেয়ে আছে আর না কেউ ওরে পরাই দিচ্ছে।
হ্যাঁ।
এই যে এই একটা পরে আছে, আর আমি আমার বিয়েরটা পরে বসে আছি। এই যে হাই কর।
আচ্ছা, কি বলছি?
তো ঝোলটা ফুটছে এখন, ফুটে গেলে একটু খানিকক্ষণ ফুটে যায়, সব সেদ্ধ হয়ে গেছে, সব সেদ্ধ হয়ে গেছে।
হুম।
দাঁড়া আস্তে, ব্যাস ব্যাস, বসো, পাটা তোলো, ঠিক আছে?
তুই আয় নিয়ে আয়। দিলাম।
ঠিক আছে,
এটা নিয়ে চিমটে নিয়ে আস,
কেটে দেবে?
দূরে সরা একটু দূরে। জয় ভোলে বাবা। একটু জল দিয়ে দে।
দিচ্ছি, তুমি বসো।
হ্যাঁ আছে।
ঠিক আছে,
তুমি খাও।
খাবো, দাঁড়া ওইটাকে আগে বসিয়ে দিই, পোস্ট করে দিই, খাচ্ছি।
এখানে আয় না, এখানে আয়।
এখানেই বসবো।
হ্যাঁ আয় বস।
মায়ের খাওয়া হয়ে গেল। কেমন খেলে মা?
মা হেবি ভালো খেলাম,
ঠিক ছিল খেতে?
খেলাম বাবা।
আজকে মাংসটা একটু ভালো হয়েছে দেখলাম, খারাপ হয়নি।
হ্যাঁ না তোর এত সুন্দর হয় না।
আমি ঝোল চেটে দেখেছি, হয় না না এত সুন্দর আমার রান্না হয় না, কিন্তু হ্যাঁ আজকে দেখলাম ভালো হয়েছে।
হ্যাঁ তোর সব রান্না এইসব লোকে লোকে।
না তুমি তো বললে অন্যদিন হয় না, কিন্তু আজকে হয়েছে,
হ্যাঁ অন্য থেকে আজকে বেশি।
আজকে একটু বেশি হয়েছে। আসলে না, এক এক দিন হয় এরকম, এক এক দিন হয়।
ও এখানে রাখ না।
আমি ওই চ্যানেলে মাকে খেতে দিয়ে ওই চ্যানেলে টুক করে ভিডিওটা করে নিলাম, এবার ওটাকে ছাড়বো, ছেড়ে নি, পরে কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ।
তো বাড়ি এসেছি মায়ের ওখান থেকে প্রায় ঘন্টাখানেকের বেশি প্রায় হতে চললো, কারণ বাবা আজকে তাড়াতাড়ি এসে গেছে। আমি যখন খেতে বসেছি তোমাদের সাথে কথা বলার পরেই তারপরেই বাবা এসে গেছে, কারণ যেহেতু আজকে বৃষ্টির ওয়েদার ছিল, হসপিটালে অত লোকজন ছিল না, পেশেন্ট কম ছিল, যার জন্য বাবা তাড়াতাড়ি হয়ে গেছে। বাবা এসেও গেছে। বাবা এলো, আমি খানিকক্ষণ বসলাম, কিছু কথা হচ্ছিলো সেগুলো বললাম, বলে টলে নিয়ে আমি তারপরে বেরিয়ে আসলাম। আর এসে দেখলাম সানি চিনু ওরা তো এসেই গেছে, চিনুর খাওয়া হয়ে গেছিলো, সানি খেলো স্নান করে। বন্দনাদি আমার জন্য খুব অপেক্ষা, অধীর আগ্রহে বসেছিল। তারপর যখন দেখলাম আমি খেয়ে এসেছি, তারপরে খেতে বসলো যে না আমি খেয়ে নি তাহলে। তো এই হলো ব্যাপার। আর ওদিকে সানি চলে গেল খেলতে, যাবে না করেই ছিল, বাট দেখো বন্দনাদি, এই দেখো, দেখেছো পুরো বালি বালি করে দিয়ে গেল। সানি এখানে বসে মোজা পড়েছে, আর যত মোজার মধ্যে বালি ছিল সেই সমস্ত বালিগুলোকে এখানে ফেলে দিয়ে গেছে। কিরকির কিরকির করছিল, ওইটাকে আবার মুছতে হলো ওর তো। আর দেখবে পায়ের তলায় যদি কিরকির কিরকির করে কিছু পরে কি বিচ্ছিরি লাগে না? বিচ্ছিরি লাগে না বাবা? তোমাদের তো দেখাই যাচ্ছে না রোদের তালে। সারাক্ষণই বৃষ্টি হলো, এখন ওয়েদারটা। চলো তা পরে আবার কথা বলছি তোমাদের সাথে। তো সানি এসে গেছে খেলার ওখান থেকে, এসে আমি তো গাটা ধুয়ে ওই যে সন্ধ্যে টন্ধে দিলাম, আর সানি এসে গেছে। সানি এসে বললো যে মা এ খাবো, যে কী বলে ওটাকে, খাবো না, মানে বললো মাছ আনতে যাবো। আমি বললাম যা তাহলে। তো গেল মাছ আনতে, রাতেই যাবে, প্রত্যেকবার রাতে মাছ আনতে যাবে, বারণ করেছি রাতে মাছ আনবি না। তো যাই হোক রাতে মাছ আনতে গেল। সামনেই আছে আমাদের দোকান, একটা ফিশ শপ রয়েছে, অ্যাকোরিয়াম শপ, ওখানে গেছে। আর চিনু গেল সঙ্গে মোড়ের মাথা অবধি, কারণ আমাদের এখানে সিঙ্গারা বেশ ভালো হয়, তো সেই সিঙ্গারা আনতে গেছে। বললো মা সিঙ্গারা খাবো, আমি তাহলে সানি খাবে না বললো। তো আসার সময় দুটো ডিম আনতে বললো, ম্যাগি বানাবো। তো এই হলো আপাতত। আর এই ফোনটা বেশ ভালো হয়েছে, এটা দিয়ে ওই আমাদের ওই নেটের সাথে একটা কানেকশান দেয় তো নাম্বারের, তো সেটা এখানে কানেক্ট করা হয়েছে, ওটা চলছে। এই হলো ব্যাপার। তো চলো ওরা নিয়ে আসুক, তারপরে দেখাচ্ছি।